জীবনের পরিবর্তনের জন্য এই একটি গল্পই কিন্তু যথেষ্ট। দীর্ঘ 27 বছর জেল খাটার সময় নেলসন ম্যান্ডেলা সূর্য কি জিনিসটা চোখেই দেখেননি। তারপর প্রেসিডেন্ট হওয়ার পর তিনি তার কয়েকজন সহকর্মীকে বললেন, চলো আজ শহর দেখি। চার দেওয়ালের মধ্যে বন্দি থেকে দীর্ঘ সময় কেটে গেল। এখন নিজের শহরটি কেমন হয়েছে তা নিজের চোখে না দেখলেই নয়। তার নিজের সহকর্মীদের নিয়ে নেলসন ম্যান্ডেলা নিজের শহরের অলিতে গলিতে হাঁটলেন। এক সময় তার খিদে পেল। খিদে পাওয়ার পর তিনি বললেন, চলো সামনের মোড়ে যদি কোনো রেস্তোরাঁ পাই তবে সেখানে কিছু খেয়ে নিতে চাই। এ কথা শোনার পর নেলসন ম্যান্ডেলার সহকর্মীরা অবাক। তিনি তা বুঝতে পেরে বললেন, অবাক হওয়ার কিছু নেই, অবাক হওয়ার কিছু নেই। জেলখানার ওই বিভৎস নোংরা পচা দুর্গন্ধ খাবার খেয়েও যখন মরিনি, তাই এত সহজে মরব না। সবাই এবার খাবার টেবিলে খেতে বসেছেন। অল্প দূরে আরেকজন ভদ্রলোক বসে আছেন, বেশ বয়স্ক। হোটেলের ওয়েটারকে ডেকে ম্যান্ডেলা বললেন, একটা চেয়ার এনে আমার পাশে রাখো আর ওনাকে গিয়ে বলো আমার পাশে বসে টেবিলে খেতে। ভদ্রলোক আসলেন এবং তার পাশের চেয়ারে বসেই তার টেবিলে খেতে বসলেন। খেতে শুরু করে সবাই গল্প করছেন, কিন্তু পাশে বসে থাকা ভদ্রলোকটি কিছুই বলছেন না এবং খেতেও পারছেন না। ওনার কেন জানি হাত কাঁপছে এবং চামচ থেকে খাবার প্লেটেই পড়ে যাচ্ছে। ম্যান্ডেলার একজন সহকর্মী বললেন, আপনি মনে হয় খুব অসুস্থ। ভদ্রলোক চুপচাপ রইলেন, কিছুই বললেন না। ম্যান্ডেলা নিজ হাতেই ওনাকে খাবার খাইয়ে দিলেন এবং ওয়েটারকে ডেকে বললেন, ওনার খাবারের বিলটা আমরা পরিশোধ করব। খাবার শেষে সেই বৃদ্ধ লোকটা, খাবার খাওয়া শেষে বৃদ্ধ লোকটা বিদায় নেওয়ার জন্য প্রস্তুত হলেন, কিন্তু সবাই অবাক হয়ে দেখল লোকটি ভালো করে হাঁটতে বা দাঁড়াতেই পারছেন না। শরীরের কাঁপুনি তার ক্রমবর্ধমান। ম্যান্ডেলা নিজ হাতে ওনাকে দাঁড়াতে সাহায্য করলেন এবং একজন সহকর্মীকে বললেন ওনাকে তার বাড়ির দরজা পর্যন্ত পৌঁছে দিয়ে আসতে। সহকর্মীদের মধ্যে একজন বললেন, এত অসুস্থ শরীর নিয়ে উনি বাড়ি পৌঁছাতে পারবেন তো? এমন সময় ম্যান্ডেলা বলতে শুরু করলেন, আসলে উনি অসুস্থ না, আমি যে জেলের সেলে বন্দি ছিলাম উনি সেই সেলের গার্ড। আমি যতবার মার খেতাম আর আমার তৃষ্ণা পেত, আমি তৃষ্ণায় যতবার কাতর হতাম আর কাতর হয়ে জল জল বলে আর্তনাদ করতাম, ততবারই উনি আমার সমস্ত শরীরে প্রস্রাব করে দিতেন। আজ আমি দেশের প্রেসিডেন্ট, দেশের সবচেয়ে ক্ষমতাশালী মানুষ হওয়ার পরও আমি ওনাকে আমার সাথে এক টেবিলে খাওয়ার জন্যে আমন্ত্রণ করেছি।
তাই সেই সব দিনগুলির কথা মনে করে উনি খুব ভয় পেয়েছেন। কিন্তু ক্ষমতাশীল হয়েও ক্ষমতাহীন মানুষকে শাস্তি দেওয়া তো আমার আদর্শের পরিপন্থী, এটা আমার জীবনের এথিক্সের অংশ নয়। তাই শাস্তি পাওয়ার পরিবর্তে উনি ভালোবাসা পেয়েছেন। উনি আমার মুখে এবং শরীরে প্রস্রাব করেছেন, কিন্তু আমি উনার মুখে খাবার তুলে দিয়েছি। আমি আপনাদের যেমন প্রেসিডেন্ট, আমি ওনারও তেমনই প্রেসিডেন্ট। প্রতিটি নাগরিকের সম্মান জানানো তাই আমারই দায়িত্ব। শুধুমাত্র প্রতিশোধ নেওয়ার মানসিকতাই একটি তৈরি রাষ্ট্রকেও ধ্বংস করে দিতে পারে, আর সহনশীলতার মানসিকতা একটি ধ্বংস হয়ে যাওয়া রাষ্ট্রকে তৈরি করতে পারে। আমার সন্তানতুল্য ছেলেমেয়েরা, বন্ধুরা এবং ভাই বোনেরা, এই গল্পটি যে এতক্ষণ আপনাদের সাথে আমি শেয়ার করলাম, খুব ভালো লেগেছিল গল্পটি। বর্তমানের প্রেক্ষাপটে এই গল্পটা কিন্তু ভীষণ একটা সুন্দর গল্প, জীবনকে বদলে দেয়, সত্যি বদলে দেয়। গল্পটি ছিল সংগৃহীত। তো এতক্ষণ যে শেয়ার করলাম আপনাদের সাথে, কি শিখলেন বলেন তো গল্প থেকে? একটু কমেন্টে জানাবেন।